ব্যাসদেব জাবালির কন্যাকে তার পত্নীরূপে গ্রহণ করেছিলেন এবং তারা একত্রে বহু বছর ধরে তপস্যা করার পর ব্যাসদেব তার পত্নীর গর্ভে বীর্যাধান করেছিলেন। তার ফলে ব্যাসদেবের পত্নী গর্ভবতী হয়েছিলেন। গর্ভস্থ শিশুটি কিছুতেই মায়ের পেট থেকে বেরিয়ে আসছিল না। শিশুটি 12 বছর তার মাতৃগর্ভে ছিল। ব্যাসদেবের পত্নীর প্রচণ্ড কষ্ট হচ্ছিল। ব্যাসদেবের পত্নী কষ্ট সহ্য করতে না পেরে ব্যাসদেবকে বললেন কিছু করতে। মাতৃগর্ভে শিশুটিকে ব্যাসদেব বেরিয়ে আসতে বললেন। তখন শিশুটি গর্ভ থেকে উত্তর দিলেন যে, আমি মায়ার প্রভাব থেকে সম্পূর্ণরূপে মুক্ত না হওয়া পর্যন্ত বাহির হব না। ব্যাসদেব তখন তাকে আশ্বাস দেন যে তুমি মায়ার দ্বারা প্রভাবিত হবে না। তখন শিশুটি গর্ভ থেকে বলে, আমি আপনার কথা বিশ্বাস করতে পারছি না, কারণ আপনি স্ত্রী এবং পুত্রের প্রতি আসক্ত আছেন। যদি ভগবান শ্রীকৃষ্ণ এসে আমায় আশ্বাস দেন তাহলে বাহির হব। ব্যাসদেব তখন দ্বারকায় গিয়ে তার এই সমস্যার কথা ভগবান শ্রীকৃষ্ণকে জানান এবং ব্যাসদেবের অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ তার কুঠিরে আসেন এবং গর্ভস্থ শিশুটিকে আশ্বাস দেন যে তুমি শীঘ্রই বাইরে বেরিয়ে আসো, তোমার মায়ের প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমি তোমায় কথা দিচ্ছি তুমি মায়ার দ্বারা প্রভাবিত হবে না। এই বলে শ্রীকৃষ্ণ দ্বারকায় ফিরে গেলেন। এইভাবে আশ্বস্ত হয়ে শিশুটি বেরিয়ে আসে, কিন্তু সে তৎক্ষণাৎ পরিব্রাজকাচার্য রূপে গৃহত্যাগ করে। তার পিতা যখন অত্যন্ত দুঃখিত হয়ে তাকে অনুসরণ করতে শুরু করেন, তখন শুকদেব গোস্বামী তার মতোই দেখতে একটি শুকদেব গোস্বামী সৃষ্টি করেন, যিনি পরবর্তীকালে গৃহস্থ আশ্রমে প্রবেশ করেছিলেন। শুকদেব গোস্বামী লুকিয়ে বনে চলে গিয়েছিলেন। ব্যাসদেব দ্বিতীয় শুকদেব গোস্বামীকে তার কুটিরে নিয়ে যায়। দ্বিতীয় শুকদেবের থেকে একটি কন্যা হয়েছিল, তার নাম কীর্তি। বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেবেন। লাইক দিলে ভিডিও করতে উৎসাহ পাই।